পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে দিলীপ ঘোষের হুঙ্কার সম্পর্কে বিজেপি কর্মীরা বাঘের প্রত্যাবর্তন বলে মন্তব্য করার প্রেক্ষিতে দিলীপ ঘোষের নাম না করে শেয়াল সম্বোধন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। তার কথায়, শহরে বাঘের প্রত্যাবর্তনের কথা শুনিনি, তবে যারা মধু সংগ্রহ করতে যায় কিংবা কাঁকড়া ধরতে যান তারাই বাঘের মুখে পড়েন। শনিবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটাই মন্তব্য করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উদয়নবাবু আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
দিলীপ ঘোষ রাস্তার উদ্বোধনে গেছিলেন, সেখানে মহিলাদের মানে বাবা তুলে সম্বোধন এবং গলা টিপে দেবো বলে বলেছেন। এই ক্ষেত্রে বিজেপি কর্মীরা বলছেন যে দিলীপ ঘোষ বাঘের বাচ্চার মতো আবার ফিরে আসছে, কি বলবেন?
হ্যাঁ, বাঘের বাচ্চারা যে এরকম মহিলাদের উপর আক্রমণ করে, তো কোনো তো দেখিনি কোনো বাঘকে মহিলাদের উপর আক্রমণ করে। ওরা যারা মধু সংগ্রহ করতে যায় সে পুরুষদের উপর আক্রমণ করে, কাঁকড়া ধরতে যায় পুরুষদের উপর আক্রমণ করে। এইভাবে ইয়ের ভেতরে ঢুকে, শহরের ভেতরে ঢুকে মহিলাদের আক্রমণ বাঘ করে না, তো শিয়াল টিয়ালরা।
তবে বিধানসভা নির্বাচনের এখনো এক বছর দেরি, তথাপি রাজনৈতিক তরজা জমে ওঠায় রাজ্যের মানুষ তাড়িয়ে তাড়িয়ে তা উপভোগ করছেন। উত্তরবঙ্গের Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.